আপনি কি বিয়ে, গায়েহলুদ, অফিস পার্টি বা বাসার কোনো বিশেষ আয়োজনে স্বাদে ভরপুর ঘরোয়া খাবারের কেটারিং খুঁজছেন? তাহলে চিন্তা ছাড়ুন, FoodLab কেটারিং নিয়ে এসেছে ঢাকা শহরের অন্যতম সেরা বাংলা ফুড catering service. আমরা বাঙালিয়ানার বিশেষ খাবার সরবরাহ করি। আমাদের মেনুতে রয়েছে ইলিশ মাছের তরকারি এবং কোরমা, রুই মাছের তরকারি, ঢাকাইয়া চিকেন বিরিয়ানি, গরুর কালা ভুনা khichuri, সোনালি চিকেন কারি khichuri এবং আরও অনেক সুস্বাদু খাবার। আমরা শুধু খাবারই দেই না, আমরা দেই স্মরণীয় অভিজ্ঞতা। তাজা উপকরণ, ঘরোয়া স্বাদ আর পরিপাটি সার্ভিস, সবকিছুতেই নিখুঁত যত্ন। ছোট পার্টি থেকে বড় আয়োজন, সবখানেই আমরা। ঢাকার যে কোনো জায়গায় ডেলিভারি ও অনসাইট সার্ভিস উপলব্ধ। FoodLab catering, বাংলা খাবারে আপনার ভরসার নাম। আজই যোগাযোগ করুন www.foodlabbd.com।